ও আমার বন্ধুরা, পর্দার আড়ালের মা বোনেরা, আমি হাদিয়ার জন্য এখানে চুক্তি করে ওয়াজ করতে আসি নাই। আমি অন্তর থেকে আপনাদের দোয়া নেওয়ার জন্য এসেছি এবং এমন মহান রবকে খুশি করার জন্য এসেছি, যেই রব আমার সর্বপ্রথম এবং সর্বপ্রধান এবং সর্বশ্রেষ্ঠ শ্রোতা। বলেন আলহামদুলিল্লাহ। কারণ আমরা যা কিছু বলি, যা কিছু করি, সব কিছু আল্লাহ তাআলা দেখেন, সব কিছু শোনেন। আপনারা যদি মনোযোগী হয়ে শোনেন বা নাই শোনেন, কোরআনে কারিমের আয়াত দ্বারা এটা প্রমাণিত, হাদিস দ্বারা প্রমাণিত। বান্দা যখন আল্লাহর জিকির করে, আল্লাহ ওই বান্দার জিকির করেন। বলেন সুবহানাল্লাহ। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। অতএব আপনারা শোনেন বা নাই শোনেন, আমি ধন্য, আমার জন্য এটা সৌভাগ্য যে আল্লাহ তাআলা আজকে এই মঞ্চে বসে আল্লাহ তাআলার স্মরণে কিছু সংক্ষিপ্ত বয়ান রাখার তৌফিক দিয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ। ও আমার বন্ধুরা, এবার আপনি যদি এই সৌভাগ্যবানদের তালিকাভুক্ত হতে চান, তাহলে আপনি একদম হৃদয়ের কান দিয়ে শুনতে থাকেন আর মনে মনে এভাবে আল্লাহর জিকির করতে থাকেন, ধ্যান করতে থাকেন, ধ্যান করতে থাকেন। শোনার মাধ্যমে, এই বয়ানের মাধ্যমে এটাও এক ধরনের জিকির হচ্ছে। বলেন সুবহানাল্লাহ। অতএব আপনি যদি চান যে আপনি যত বড় গুনাহগার, আপনাকে একজন মেম্বার, চেয়ারম্যান স্মরণ করাও কঠিন, আপনি রিক্সা চালক, দোকানদার, কেউ আপনাকে জিগায় না, কিন্তু আল্লাহর ঘোষণা, বান্দা তুমি ফকির হতে পারো, তুমি মিসকিন হতে পারো, তুমি রিক্সা চালক হতে পারো, তুমি মেথর হতে পারো, তুমি ঝাড়ুদার হতে পারো, কিন্তু আমার ঘোষণা মিথ্যা নয়, মিথ্যা নয়, মিথ্যা নয়। আমি সবার জন্যই বলে দিয়েছি, ফাযকুরুনি আযকুরকুম, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাকে স্মরণ করব। বলেন সুবহানাল্লাহ। আমরা কি চাই যে আল্লাহ আমাকে স্মরণ করুক? এটা চাই আমরা? চাই? যদি চাই, তাহলে আমরা মনোযোগের সাথে শুনবো। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দিন, বলুন আমিন।